Assalamu alaikum, this is me Rabina and welcome to my channel Rabina's Study Compass. I hope you all are doing great and you are practicing every day for your ielts preparation. Today's video topic is when we should not give our IELTS exam. So যদি আমি বলি যে ভিডিওটা নর্মালি হচ্ছে যে আইএলটিএস এক্সামটা অ্যাকচুয়ালি আমাদের কখন কখন দেওয়া উচিত না, এই নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। তো কেন দেওয়া উচিত না? যদি আপনি ওভার কনফিডেন্ট বলবো না, আপনি যদি নিজের ওপর কনফিডেন্ট থাকেন যে আপনার ইংলিশ বেসিক থেকে শুরু করে সব কিছু ভালো অ্যান্ড এই আপনার স্পিকিং এর ক্ষেত্রে আপনি খুবই স্ট্রং একটা পজিশন বিলং করেন, দেন আপনি যখনই দিতে চান এক্সাম দিতে পারেন। তো আজকের ভিডিওটা তাদের জন্য যাদের স্পিকিংয়ে হয় কনফিডেন্সের একটু অভাব আছে বা যারা একটু স্পিকিংয়ে দুর্বল তাদের জন্য। তো নর্মালি হচ্ছে আমরা অনেকে জানি বা জানি না, আমি ধরে নিচ্ছি যারা জানেন না তারা, আমাদের আইএলটিএসের কিউ কার্ডগুলো বছরে 3বার চেঞ্জ হয়। আইএলটিএস অ্যাডমিনিস্ট্রেশন থেকে এই চেঞ্জগুলো করা হয়। কিছু কিউ কার্ড নতুন ইনক্লুড করে। মোটামুটি আমি গত 2 বছরে যেহেতু আমার আইএলটিএস এক্সামটা দেওয়া হয়েছে 2023 সালে, সো আমি আইএলটিএস প্রিপারেশনটা কিন্তু 2023 সালে নিয়েছি এবং গত 23 থেকে এই পর্যন্ত আইএলটিএসের এই 2 বছরের ইয়াগুলোতে আমি দেখেছি যে আমার যে রিসার্চটা সেটা হচ্ছে যে কিছু কিউ কার্ড নর্মালি 15 থেকে 20টা কিউ কার্ড নতুন ইনক্লুড হয় অ্যান্ড 15-20টা বা এর থেকে বেশি 30টা কিউ কার্ড হচ্ছে রিমুভ হয় বা কম বেশি এর হতেই পারে, এরকম একটা চান্সেস থাকে। তো চেঞ্জেসগুলো কখন কখন আসে? চেঞ্জেসগুলো আসে হচ্ছে বছরে জানুয়ারি, মে অ্যান্ড সেপ্টেম্বর, এই তিনটা টাইমে চেঞ্জেস হয়। তো নর্মালি আপনি যদি জানুয়ারির 1 থেকে 15 মানে প্রথম 2 উইকের মধ্যে এক্সাম দেওয়ার প্ল্যান করেন, তাহলে আপনার স্পিকিং যদি খুব ভালো হয়ে থাকে আমি সাজেস্ট করবো দিয়ে দেন, সমস্যা নেই। বাট আপনার স্পিকিংয়ের যদি একটু প্রবলেম হয় বা আপনার যদি কিউ কার্ড টপিক চেঞ্জ হওয়ার কারণে আপনার আইডিয়া জেনারেট করতে টাইম লাগে বা হঠাৎ করে নতুন কিউ কার্ড দেখলে প্যানিক হয়, তাহলে আমি রেকমেন্ড করব এই টাইমটা এক্সাম না দেওয়ার, কারণ এই টাইমে নতুন কিছু কিউ কার্ড আসবে এবং পুরাতন কিছু কিউ কার্ড বাদ হয়। তো আগের যে ভার্সনটা আপনি ফলো করবেন, দেখা যাবে যে অনেক সময় সেই ভার্সন থেকে আপনার কমন না পড়ার চান্স পড়তে পারে। এখন কমন পড়বে না বলে দেখে যে আপনি পারবেন না বা কমন পড়লে যে আপনি পারবেন, that's not the fact. But অনেক সময় হয় কি, যেহেতু কিউ কার্ডের ব্যাপারটা আমরা সবাই জানি, একটা 1 মিনিট টাইম দেয় আমাদেরকে প্রিপারেশন নেওয়ার এবং 2 মিনিট বলতে হয়। তো এর মধ্যে যদি দেখা যায় যে যখন আপনি একটা নতুন টপিক আপনার আইডিয়াই নেই, তখন ওই টপিকটা যদি আপনার কাছে দেওয়া হলো, এবং আপনার কাছে যদিও 4টা তারা কোশ্চেন দিয়ে দেয়, আপনি 4টা কোশ্চেন নিয়ে তখন কিন্তু 2 মিনিট কথা বলতে পারবেন না। সেই জন্য আমি বলবো জানুয়ারি, মে অ্যান্ড সেপ্টেম্বর এই তিনোটা মাসে মানে প্রথম দুইটা উইক এক্সাম ডেট না নেওয়ার। So that is the video for today. If you love this video, please like, comment and share, and don't forget to subscribe my channel, and hope for the best. Bye bye.